আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শরীরটাও বেশ ক্লান্ত, রমজানও প্রায় শেষ, তাই ফ্রেন্ডরা সকলে বলল যে ইফতারটা আজকে না হয় বাইরে গিয়ে করি, সে উদ্দেশ্যে বের হওয়া। তো নিজ জেলাতে যাচ্ছি, মেহেরপুর। তো সেখানে গিয়ে দেখি কোনো এক রেস্টুরেন্টে ঢুকে ইফতারটা সারবো। তো যাই হোক, আবার বাইক স্টার্ট দিলাম, ইফতার শেষ করলাম। আসলে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছিল, যার কারণে মানে ইফতারের অর্ডারটা নিতেই ওরা চাচ্ছিল না। তারপরেও যাই হোক, এই কারণে আর কি video টা করা হলো না। যে আমাদের সেই চার রাস্তার সেই চত্বর, অনেক দারুণ একটা জায়গা এখানে। তো আমাদের মেহেরপুর জেলা টাউনের ভিতরটা অবশ্য video করা হয়নি, কারণ খুব শরীরটা খারাপ লাগছিল, তার কারণে video টা মিস্টেক হয়ে গিয়েছে। অনেক ভালো লাগে আসলে রাত্রের ভিউটা। প্রচুর জ্যাম, যেহেতু ঈদের কেনাকাটা প্রায় শেষ প্রান্তে, রমজান অনলি আর একটা আছে, সেক্ষেত্রে এখন একটু ভিড় হওয়াটাই স্বাভাবিক। তো জ্যামের ভিতরে না চালানোটাই ভালো জোরে। রাত্রের ভিউটা যদিও অনেক সুন্দর, তারপরেও মানে আমার নাইট মোডে খুব একটা কাজ করতেছে না ফোনে। অনেক ঠান্ডা বাতাস আজকে, যদিও একটু মেঘলা, রাত হয়ে গিয়েছে। দেখো দেখ একটু ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি চলে যাব।
সেই ইয়া
তো যাই হোক, আবার বাইক স্টার্ট দিলাম।
শালের সেই ইয়া নাকি গরু কি যেন।
ও মাই গড, খুব দারুণ লাগছে ভিউটা না? যাই হোক, সচরাচর আশেপাশে এলাকাতে খুব একটা দেখা যায় না এমন সাজানো। উদ্যোগটা যাক যথেষ্ট ভালো। নিজে পুরা রাস্তার কোলে লাইটিং করে পুরা ঈদটাই হয়তো ওরা এভাবেই পার করবে। যাক, দেখতে অনেক ভালো লাগছে আর কি। যাই হোক, ব্যাপার না, আমরা আসলে গ্রামের রাস্তাতে চলে এসেছি প্রায়। তো সেক্ষেত্রে যাই হোক, ইনশাল্লাহ আবার দেখা হবে।